আজকের আবহাওয়ার খবর ও পূর্বাভাস পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজ বুধবার পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, দশই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। দিনের শুরুতেই জেনে নিন আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস সহ কেমন থাকবে আজকের আবহাওয়া। আজকের আবহাওয়ার খবরে আপনি ঢাকা ও সারা দেশের বর্তমান আবহাওয়া, বৃষ্টিপাত, ঘূর্ণিঝড় এবং আবহাওয়ার পূর্বাভাস সহ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আবহাওয়ার বুলেটিন সম্পর্কে জানতে পারবেন। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আজকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টিপাত অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এছাড়া দেশের অন্যত্র দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের উত্তর অঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দেশের দক্ষিণ অঞ্চলের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সাম্প্রতিক অবস্থায় উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের অধিকাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে, এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাপমাত্রা খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এছাড়া দেশের অন্যত্র দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দেশের উত্তর অঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং দেশের দক্ষিণ অঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। কুয়াশা মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। বৃষ্টিপাত স্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি অথবা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার খবর, গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ড, সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তিরিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গল, সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। সামুদ্রিক সতর্কবার্তা, সমুদ্র বন্দরসমূহ উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই এবং কোনো সংকেত দেখানো হয়নি। নদীবন্দর সমূহের জন্য সতর্কবার্তা, আজ সকাল নয়টা পর্যন্ত দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা পাঁচশো মিটার বা কোথাও কোথাও এর চেয়েও কম হতে পারে।
এসব এলাকায় নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখানো হয়নি। আজকের সূর্যোদয় ভোর ছয়টা সাতত্রিশ মিনিটে, আজকের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনিশে। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।